রাধে রাধে বন্ধুরা, দেখো আমি এদিকে কাজ করছিলাম আর আমি কাজ করতে করতে একজন মহান ব্যক্তিকে দেখলাম। চলো তোমাদেরকেও দেখাই। এই দেখো শাড়ির পাথর, মানে স্টোন, মানে ছোট ছোট পাথর আমার ওই শাড়িতে তোমরা দেখতেই পাচ্ছ যে কত ছোট ছোট স্টোন শাড়িতে মারা। এই দেখো এই স্টোনগুলো কতটা ভারী জানো না। তো আমার এই যে শাড়ির কাজ তোমরা দেখছো, এই শাড়ির কাজে না স্টোনগুলো বসানো হয়। আর এই স্টোন, এই পিঁপড়েটা, এতটুকু পিঁপড়েটা, ওই স্টোনটা অতটা ভারী, স্টোনটা নিয়ে খেতেও পারবে না কিংবা মানে কোনো কিছু ব্যবহারও করতে পারবে না। তো দেখো স্টোনটা নিয়ে চলে যাচ্ছে, ও ভারী জিনিসটা টেনে টেনে নিয়ে যাচ্ছে। তো আমি একবার ওকে হাত মারলাম, ও ছাড়লো না। আমি আবার একবার হাত মারলাম, ও ছেড়ে দিয়ে চলে যাচ্ছে। দেখো এদিকে চলে যাচ্ছে আর অন্য আরেকজনকে ডাকতে যাচ্ছে, ডেকে নিয়ে আসছে যে চ আমি ওই জিনিসটা নিয়ে আসলাম, কে আমাকে জিনিসটা আনতে দিচ্ছে না, বারবার আমাকে মানে আমার কাজে বাধা দিচ্ছে, চ তুই আমার সঙ্গে, তাহলে দুজনে মিলে নিয়ে আসবো, খুব অল্প সময়ে তাড়াতাড়ি নিয়ে চলে আসবো। তো গাইজ ভিডিওটা কেমন লাগলো লাইক করো ঝটপট।